বাঙালির একটা কথা আছে, উঠলো বাই তো কটক যাই। আজকে আমরা কটক যাচ্ছি না, আমরা যাচ্ছি দীঘায়। অনেক দিন ধরেই মনে ইচ্ছা করছিল কোথাও থেকে ঘুরে আসি। কি হয় তো, আমাদের মতো যারা মধ্যবিত্ত গরিব মানুষ, তাদের মনে অনেক ইচ্ছা থাকলেও কোথাও ঘুরে আসার মতো পকেটে টাকা থাকে না। দেখো, দীঘাইতে অনেক রকমভাবেই যাওয়া যেতে পারে। সবথেকে কম খরচে যাওয়া বলতে আমরা বুঝি যে ট্রেনে করেই যাওয়া। তো আজকে আমরা যাচ্ছি লোকাল ট্রেনে। প্রথমত আমাদের হাওড়া স্টেশনে পৌঁছাতে হবে। আমরা হাওড়া স্টেশনে গিয়েছিলাম তখন বাজে 6টা নাগাদ। আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল 7:55 থেকে, কিন্তু 1 ঘন্টা লেট ছিল। আর ওই দিনটা ছিল শনিবার। আর শনিবার তোমার দীঘাইতে যাওয়ার জন্য একটা স্পেশাল ট্রেন থাকে, pahariya express. অন্য দিনগুলোর কথা জানি না, তবে শনিবার দিনকে যদি তোমরা কেউ যেতে চাও তাহলে তোমরা তাড়াতাড়ি হাওড়া স্টেশনে পৌঁছে গিয়ে 7:55 ট্রেনটা পেয়ে যাবে। আর তাছাড়া ধর্মতলা থেকেও তুমি অনেক বাস পেয়ে যাবে, যেটা তোমার সকালে আর একটা মনে হয় দুপুরের দিকে কি বিকেলের দিকে ছাড়ে। নিউ digha রেলওয়ে স্টেশনে নামার পর বাইরে এরকম অনেক টোটো গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাবে। তোমরা টোটোতে করেও যেতে পারো, আবার এখান থেকে হেঁটেও সমুদ্র বেশি দূর নয়। টোটো ভাড়া 10 টাকা নেবে। হাওড়া থেকে ট্রেনে করে যদি দীঘায় আসো, পকেটে যদি 200 থেকে 300 টাকা থাকে, একবেলার জন্য digha ঘোরা অবশ্যই হয়ে যাবে। যদিও আমি এটা গরিবানামাতেই বললাম, যাদের পকেটে টাকা থাকবে তারা আরও ভালোভাবে ঘুরতে পারবে। একবেলার খাওয়া আর গাড়ি ভাড়ার খরচা এর থেকে বেশি হবে না আমার মনে হয়। তোমরা যদি সকালের ট্রেনটা ধরো তাহলে তোমরা বেলা 11টা নাগাদ দীঘাতে পৌঁছে যাবে। ওইখানে 2-3 ঘন্টা ঘোরার পর দীঘাতে একদিন থাকতে চাইলে কিন্তু সেক্ষেত্রে খরচটা বেড়ে যাবে 1 থেকে 1,500 টাকা। আমি একজনের খরচের কথাই বলছি। মিনিমাম ঘর ভাড়া 500 থেকে 700 টাকার কমে তো হবেই না। আর যারা ওই দিনকে ফেরত আসতে চাও তারা নিউ digha রেলওয়ে স্টেশনে একটার সময় চলে আসো। ওখান থেকে হাওড়া স্টেশনের টিকিট কেটে নাও। একদিনে দীঘায় গিয়ে আবার ফেরত আসা অনেকের কাছেই চাপের হবে, কিন্তু যাদের বাড়ি শিয়ালদা বা হাওড়া স্টেশনের কাছাকাছি তাদের কাছে এটা অনেকটাই সহজ। দীঘাতে যাওয়ার জন্য আজকাল মানুষ আর কোনো সিজনই দেখে না। প্রত্যেকটা সিজনেই digha, পুরী, দার্জিলিং সব জায়গায় দেখো ভিড় হয়ে আছে। আমরা যেহেতু ওই দিনে ফিরে এসেছিলাম তাই 1টা নাগাদ নিউ digha রেলওয়ে স্টেশনে চলে এসে টিকিট কেটে নিই। আর আমরা ঠিক টাইমে ট্রেনটা পেয়েও যাই, কিন্তু উঠতে অনেক সমস্যা হয়েছিল, কারণ লোকাল ট্রেনে উঠে আসাটা অনেকটাই চাপের হয়। তোমরা দেখতেই পাচ্ছ ট্রেনের অবস্থাটা কীরকম। তারপরে উঠে যে একটা বসার সিট পাবো সেটাও ভাগ্যের ব্যাপার।
সাথে করে বাচ্চা বা বয়স্ক মানুষকে নিয়ে এইভাবে ট্রেনে জার্নি করা যায় না, তাই বাচ্চা আর বয়স্ক মানুষ থাকলে এইভাবে তোমরা জার্নি করো না। শেষ পর্যন্ত আমরা ট্রেনেতে একটা বসার সিট পাই আর সেখান থেকে ট্রেনের ভিতরের ভিউটা দেখাচ্ছি। ট্রেন তো চলেছে এবার হাওড়ার দিকে। হাওড়াইতে তাড়াতাড়ি পৌঁছে এবার বাড়ি ফিরতে হবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে Travel and Knowledge Bangla চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করতে ভুলবেন না।